অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচী, তিনি হাইকোর্টের একজন স্বনামধন্য আইনজীবী ছিলেন। এমনকি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস আলতামাস কবির তিনিও বহুবার বলেছেন বহু অর্ডারে যে perhaps the best criminal জাজ অল ওভার ইন্ডিয়া। কম সময়ের মধ্যে সর্বোচ্চ রিলিফ, রিলিফ হচ্ছে হাইকোর্টের সব থেকে, মানে দেখুন রিলিফের জন্যই তো মক্কেল আসে একটা কোর্টে, কিন্তু কম সময়ের মধ্যে সর্বোচ্চ রিলিফ, এটা তিনি একদিন নয়, মাসের পর মাস, বছরের পর বছর, দিনের পর দিন তিনি দিয়ে গেছেন। প্রত্যেক দিন 100-120টা মামলা শোনা, তাদের রায় দেওয়া এত সহজ ব্যাপার নয়।
ঐতিহ্যবাহী কলকাতা হাইকোর্টের বিচারপতি যাচ্ছেন সুপ্রিম কোর্টে, একটা গর্বের বিষয়। এখানে দীর্ঘদিন আপনি ওই বিচারপতির সাথে কাজও করেছেন, দীর্ঘদিনের অভিজ্ঞতা।
হ্যাঁ, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমি প্রথমেই বলবো, বিচারপতি হওয়ার আগে তিনি ছিলেন হাইকোর্টের একজন, জয়মাল্য বাগচী, অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচী, তিনি হাইকোর্টের একজন স্বনামধন্য আইনজীবী ছিলেন। তিনি প্রচুর মামলা হাইকোর্ট এবং এমনকি সুপ্রিম কোর্টে, আপনাদের মনে থাকবে যে ধনঞ্জয়ের যে ফাঁসি হয়েছিল, সেই ধনঞ্জয়ের মামলা পর্যন্ত তিনি সুপ্রিম কোর্টে লড়েছিলেন। তার ফলাফল কি হয়েছে, বিচার কি হয়েছে সেটা পরের ব্যাপার, কিন্তু ওই ধনঞ্জয়ের মামলা তিনি কিন্তু হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তিনি সুপ্রিম কোর্টে লড়েছিলেন এবং তার কাছ থেকে আমরা প্রচুর অর্ডারও পেয়েছি। ক্রিমিনাল সাইডে তিনি ছিলেন বলতে গেলে একজন, কি বলবো, একজন দিকপাল। তার থেকে বড় মানে সুপ্রিম কোর্ট এটা বহুবার বলেছে, বহু সুপ্রিম কোর্টের জাস্টিস, এমনকি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস আলতামাস কবির তিনিও বহুবার বলেছেন বহু অর্ডারে যে perhaps the best criminal জাজ অল ওভার ইন্ডিয়া। এই জিনিস আমরা দেখেছি। আমি বলবো উনি কিন্তু যথেষ্ট ভালো একজন জাস্টিস ছিলেন এবং ক্রিমিনালে যে ধরুন একটা যে আমাদের বেশ কিছু করে যে পেন্ডেন্সি, মাসের পর মাস মামলা জমে যাওয়া, এই জায়গাটায় তিনি ছিলেন খুব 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 ফাস্ট। আপনি এই ধরুন আজকেও তিনি বসেছেন, আপনি যদি লিস্টের দিকে তাকান, যে কোনো দিন লিস্টের দিকে তাকান, 3টে, 3:30 বা 4:30-এর সময় আপনি দেখতে পাবেন তার ঘরে মিনিমাম 120 থেকে 130টা মামলা, 100টা মামলা তো অবশ্যই তিনি নিষ্পত্তি করছেন প্রত্যেক দিন। এটা কিন্তু একটা মানে কি বলবো, এটা একটা ট্রিমেন্ডাস ব্যাপার, ট্রিমেন্ডাস ব্যাপার। সবকিছু শুনে সবকিছু দেখে অ্যাপিল মামলাও তিনি খুব দ্রুত নিষ্পত্তি করতেন। হ্যাঁ, সিভিল অ্যাপিলে আমি বলবো যে সেক্ষেত্রেও সেখানেও তিনি অনেক অর্ডার দিয়েছেন, পুজোর সময় বা পুজোর আগে ওই সময়টা তিনি বসেছিলেন এবং বেশ কিছু মামলায় তিনি ভালো ভালো অর্ডারও দিয়ে গেছেন। যদিও ক্রিমিনাল সাইডটা ছিল তার একদম মানে পোক্ত, এবং তিনি একজন বড় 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 একজন, দেখুন আইনজীবী হিসাবে তিনি একজন নামকরা ব্যক্তি ছিলেন, ব্যক্তিত্ব ছিলেন, তারপরে জজ হিসাবেও তিনি যথেষ্ট খ্যাতি অর্জন করেছেন এবং আমি মনে করব সুপ্রিম কোর্টে গিয়েও তিনি খুব ভালো জাজমেন্ট দেবেন। এবং যেটা দেখা যাচ্ছে বা যেটা আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি যে যেহেতু এখনো তার বেশ কিছুদিন বয়স রয়েছে, জাজ হিসেবে তিনি থাকবেন, সেই জন্য সবকিছু যদি ঠিকঠাক চলে বলেই দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে বা এখানে মোটামুটি একটা ক্যালকুলেশন করেই দেওয়া হয়েছে 2031 সালে আমরা তাকে দেশের চিফ জাস্টিস হিসাবেও দেখতে পেতে পারি, হয়তো দেখবো। এটা একটা অত্যন্ত গর্বের বিষয়, আমরা তাকে এতদিন পেলাম। ক্রিমিনাল সাইডে তার যে জ্ঞান, ক্রিমিনাল সাইডে তার যে মানে সমৃদ্ধি, তার যে মহানুভবতা ক্রিমিনাল মামলায়, এই মানে বলে বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে খুব কম সময়ের মধ্যে সর্বোচ্চ রিলিফ। রিলিফ হচ্ছে হাইকোর্টের সব থেকে, মানে দেখুন রিলিফের জন্যই তো মক্কেল আসে একটা কোর্টে, কিন্তু কম সময়ের মধ্যে সর্বোচ্চ রিলিফ, এটা তিনি একদিন নয়, মাসের পর মাস, বছরের পর বছর, দিনের পর দিন তিনি দিয়ে গেছেন। প্রত্যেক দিন 100-120টা মামলা শোনা, তাদের রায় দেওয়া এত সহজ ব্যাপার নয়। এটা তিনি করতে পেরেছেন, আমি তাকে স্যালুট জানাই। এবং এইটুকুই বলবো, সুপ্রিম কোর্টে আমি মনে করি তিনি যথেষ্ট সুনামের সঙ্গেই তিনি হয়তো আরো বহু আরো বড় বড় মামলার রায় দেবেন। এবং একদিন যেরকম বলা হচ্ছে ওয়েবসাইটে যে 5 বছর পর বা 6 বছর পর দেশের চিফ জাস্টিস হওয়ার যে সম্ভাবনা, আমি মনে করব যে তিনি সেই আসনেও তিনি বসবেন।
বয়সের যে মেয়াদ কোথাও কি বাধা হতে পারে?
না দেখুন, আমার মনে হচ্ছে না, কারণ বয়সের মেয়াদ বাধা হবে না বলেই কিন্তু এই ব্যাপারগুলো আসছে, বাধা হবে না বলে। এবং তার সম্বন্ধে আরো একটা বিষয় হচ্ছে যে আমি যেটা শুনেছি, এইটা মানে আমি অতটা মানে আমি 100% শিওর নই যে তার জন্য কিন্তু কলেজিয়ামে রুল ব্রেক হয়েছিল। কারণ তিনি সাধারণত দেখা যায় 40-এর পর বা 45, 42 এরম নয়, যার যদি অ্যাপয়েন্ট হয় আফটার 45 একটা মানে একটা সিনিয়রিটি স্টেজে এসে, তার জন্য 39-40 ইয়ার্স তার যখন এজ, সেই সময় তিনি কিন্তু জাস্টিস হয়ে গেছেন। এবং তার আর একটা দিকের কথা আমি তুলে ধরবো, তিনি মানে লয়ার থাকাকালীন তিনি কিন্তু প্রফেসরিও করেছেন, পড়িয়েছেন। তিনি যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে তিনি পড়াতেন, তিনি আমাদের পড়িয়েওছেন। সুতরাং সেই দিকটাও আমরা বলবো যে সেই দিকটাও তার যে একটা পাণ্ডিত্য এবং ক্রিমিনাল বিষয়ে তার যে একটা সাবলীলতা, বিভিন্ন বিষয়ে বিভিন্ন কেস কিভাবে সলভ করা উচিত বা কোন কেসে কি থাকতে পারে, কোন কেসে মানে কি হতে যে কিভাবে ট্রায়াল হতে পারে, এইসব বিষয় তিনি যখন পড়াতেন বা আমাদেরকে তিনি যখন এগুলো এক্সপ্লেন করতেন, তখন সেগুলো মনে হতো যে চোখের সামনে যেন আমরা দেখতে পাচ্ছি। আমি তার সর্বান্তকরণে মনে করি, তার আমি মানে মনে করি যে তিনি অনেক অনেক দিন আরও মানে হচ্ছে যে তিনি এই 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 মানে আইন জগতের সঙ্গে থাকুন এবং হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়ে তিনি খুব ভালোভাবে তিনি হচ্ছে একজন বিচারপতি হিসাবে তিনি বাংলার মান তথা সারা দেশের মান তিনি তুলে ধরুন, তিনি উজ্জ্বল করুন।
বাংলার নাম।
এবং যে আসন্ন যে চিফ জাস্টিস যেটা বলছে 2031 সালে, আমরা সেটাও দেখতে চাই যে পশ্চিমবঙ্গ থেকে আর একজন, মানে রিসেন্ট টাইমের মধ্যে, আমি যদি লাস্ট 15 বছরের কথা বলি, রিসেন্ট টাইমের মধ্যে আর একজন চিফ জাস্টিস তিনি হলেন পশ্চিমবঙ্গ থেকে বা হবেন, এর থেকে গর্বের বিষয় একজন আইনজীবী হিসেবে আর কি থাকতে পারে।